কোকিলের কুহু কুহু ডাক এবং লিচু ফুলের বাগান থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমের বাগান এবং লিচুর বাগান। এবং এখানে যে বক্সগুলো রাখা হয়েছে সেটাতে হচ্ছে আপনার মৌমাছি মধু সংগ্রহ করছে এবং সেখান থেকেই কিন্তু মধুগুলো আসলে উৎপাদন হবে এবং সেই মধুগুলোই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। দেখেন মৌমাছি, কর্মী মৌমাছিগুলো কিভাবে নির্লস কাজ করে যাচ্ছে এবং প্রত্যেকটি ফুল থেকেই কিন্তু তারা নেকটার সংগ্রহ করছেন এবং সেই মধুগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে লিচু গাছ রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের। সুতরাং যারা লিচু ফুলের মধু পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।